নমস্কার বন্ধুরা, PRAYASH ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে থাম্বনেল দেখে তোমরা যেটুকুনি বুঝেছো যে আমরা DESCRIPTIVE MATHEMATICS নিয়ে আলোচনা করব। তার আগে আমি একটা কথা বলে নিই, কারণ আমাদের ক্যালকাটা হাইকোর্টের মেন্সের জন্য যে বইটা আমরা লঞ্চ করেছিলাম, অনেকের মোটামুটি ফিডব্যাক আমাদের দিয়েছে, আমরা একটা দুটো এখানে ওখানে জানিয়েওছি যে তাদের মোটামুটি ভালো লেগেছে, এবং অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে স্যার বইটা ভালো করেছেন। এবং আমি আরেকটা অ্যাসিওরেন্স দিয়েছি, যারা বইটা কিনেছে তাদেরকে কিন্তু পরে আবার সাজেস্টিভ ম্যাথ এবং তার কিছু সলিউশনও করে দেওয়া হবে। তো এইটা যারা নিয়েছো, ধরো মানে আমি ওই টাইমের মধ্যে হয়তো আমার যেটা মনে হলো, মানে একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং, যে এই টাইমের মধ্যে ধরো পরে আরো কিছুদিন পরে টাইম নিয়ে আমি যখন ম্যাথটা করবো, ততক্ষণে তোমাদের এই জিকে তোমরা এসে তোমরা প্রেসি এগুলো দেখতে পারো। তো এইগুলো যদি প্র্যাকটিস করো, আর তারপরে ম্যাথটা তো একটুখানি দেখে নেওয়ার ব্যাপার যে কোথায় কিগুলো করতে হয়, তো সেটা আমি যদি পরেও দিই কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের মতো প্র্যাকটিস করতে থাকো। কিন্তু জিকে গুলো তো পড়তে হবে, তার জন্য আমরা জিকেটা মোটামুটি তোমাদের আগের থেকেই তোমাদের দিয়ে দিলাম এই কারণেই যে তোমরা তাহলে বাড়িতে প্র্যাকটিস করতে পারবে। তো তোমরা যারা বইটা এখনো আমাদের কাছে আছে এবং বইটা যারা নিতে চাইছো, অলরেডি যারা কিনেছো তারা তো ওই দেখে মোটামুটি গাইডলাইনে পড়াশোনা করো। যারা মনে করছো এখনো বইটা নাও নি, নিয়ে উঠতে পারোনি, তাদেরকে অবশ্যই বলবো এই যে নিচে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই বইটার দাম আমরা রেখেছি নিরানব্বই টাকা মাত্র, ওই টাকাটি পেমেন্ট করে স্ক্রিনশট পাঠালে কিন্তু বইটি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে। তো এইটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে DESCRIPTIVE MATHEMATICS করতে গিয়ে ধরো এটা কোথায় কোথায় লাগে, এটা বিভিন্ন পরীক্ষাগুলোতে লাগছে, এবং এখানের একটা মেনলি যেটা বক্তব্য হচ্ছে টোটালটা ইংলিশে করতে হবে, ভার্সানটা পুরোপুরি ইংলিশে থাকবে, এবং আমার বইতে যেগুলো করা আছে সেখানেও কিন্তু পুরো ইংলিশেই করা আছে। আরেকটা কথা সবাইকে বলার, যেটা হচ্ছে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এবং সেই টেলিগ্রাম চ্যানেল PRAYASH নামেই রয়েছে। যারা এখনো অবধি বইটা কেনোনি অথচ মনে করছো যে কয়েকটা পেজ আমরা স্যাম্পল পেজ হিসাবে দেখবো, ওই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, অলরেডি তোমরা দেখতে পাবে। এবং ওখানে আমরা কিন্তু মাঝে মাঝে বিভিন্ন রকমের ডেটা ওখানে কিন্তু শেয়ার করি, মানে জব রিলেটেড বা ধরো যে কোনো একটা পরীক্ষার এক্সাম রিলেটেড যেটুকুনি আমার মনে হয় প্রয়োজন সেটুকুনি ওখানে শেয়ার করা হয়। তো অন্যান্য তোমার টেলিগ্রাম চ্যানেলের মতো আমাদের চ্যানেলটাও কিন্তু জয়েন হয়ে থাকতে পারো। আর অবশ্যই আমি বলবো, আমি এগুলো খুব কম বলি, কিন্তু যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ দেখো তোমাদের জন্য আমি যতটা পারি, মানে হয়তো আমার চ্যানেলের ফ্রিকোয়েন্সি অন্যান্য চ্যানেলের থেকে অনেক কম, সেই জন্য রিচটা কম, তোমরা অনেক পরে জানতে পারো। ভিডিও হয়তো আমরা রেগুলার দিতে পারি না, এত কাজ করার পরে আমার একার নিজস্ব প্রয়াস এবং সেক্ষেত্রে করা মুশকিল। হ্যাঁ, তো যতটুকুনি পারা যায় আমি করি। তাও বলবো যদি যেটুকুনি তোমাদের মনে হচ্ছে যে না স্যার আমাদের জন্য যথেষ্ট খাটছে বা তোমাদের পেছনে লেগে আছে, কারণ একটাই চ্যানেল, তোমরা অনেক জায়গায় হয়তো পড়াশোনা করেছো, কথাটা একটু বলে নেওয়া দরকার, তোমরা অনেক জায়গায় পড়াশোনা করেছো, অনেক কোচিং ইনস্টিটিউশনে ঢুকেছো, আমাকে অনেকে ফোন করে পার্সোনালি বলেছে, আমি তার সঙ্গে কুড়ি মিনিট পঁচিশ মিনিট কথা বলেছি, যে খাতা চেক কিন্তু অন্যান্য ইনস্টিটিউশন কিন্তু করে দিচ্ছে না। এটুকুনি খবর আমার কাছে আছে, আমরা আমি এটুকুনি বোল্ডলি বলতে পারি এবং অন এয়ার বলছি এখানে তোমাদের, যে অনেক জায়গায় আমি নিজেও অনেক জায়গায় দেখেছি যে পেপার চেকিং হচ্ছে না। এবং এই দেখো পেপার চেকিংটা তো এটাই তো মেন, মানে তোমরা হয়তো পড়াশোনা করছো, এখন তো রিসোর্সেস এর কোনো অসুবিধা নেই, প্রচুর জিনিসপত্র সবাই গ্যাদার করছে, কিন্তু আমি কোথায় ভুল করলাম, কি করলে ঠিক হবে, এই ব্যাপারগুলো তো জানা দরকার। এবং এটা কে জানাবে? এখন তো প্রত্যেকটা জায়গায় যে আমি মালদার আমি একটা স্টুডেন্টকে পড়াচ্ছি, আমি ওদিকে সুন্দরবনের স্টুডেন্টকে পড়াচ্ছি, কি করে পড়াচ্ছি? এবার সে তো সুন্দরবন থেকে আমার এই চুঁচুড়ায় আসতে পারবে না, বা ওখানে মুর্শিদাবাদ থেকে, মালদার থেকে, জলপাইগুড়ি, কোচবিহার, আমার এসআই এর স্টুডেন্ট, সাব ইন্সপেক্টরদের স্টুডেন্ট যেগুলো ছিল আগে, এবং আগামী দিনে যখন আবার সেই মেন্স হবে তখন যারা পড়বে তারা তো গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। তাই জন্য বলছি যে যদি তোমাদের মনে হয় যে স্যার ঠিক আছে, জাস্টিফাই মানে করছে আমাদের ওপর, যে ঠিকঠাক ভাবে আমাদেরকে গাইড করার চেষ্টা করছে, একটা লাইক অবশ্যই করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবে যারা এখনো অবধি করোনি। অলরেডি অনেকেই আমাদের জন্য অনেকেই সাপোর্টে রয়েছে, কিন্তু যারা এখনো অবধি মনে হয় যে একটা লাইক করলে ভালো হয় তাদেরকে বলবো একটা লাইক করে দিও। এবার আসি DESCRIPTIVE MATHEMATICS। ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্সে একটা জিনিস মনে রাখবে যে কোনো শর্টকাট মেথডকে যদি তুমি একটু ব্রড করে লেখো, লিখে কয়েকটা লাইন অ্যাড করে তুমি বললে অঙ্কটা করে দেবো, তাহলে কিন্তু হবে না। DESCRIPTIVE MATHEMATICS তোমাকে ডেসক্রিপটিভ ওয়েতেই করতে হবে। আমি আজকে দুটো অঙ্ক নির্বাচন করেছি, মানে এই দুটো অঙ্ক এই জন্যই করাচ্ছি যে এই দুটো অঙ্ক দেখিয়ে কিছু আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, তোমরা হয়তো একটু খেয়াল করো। প্রথম অঙ্কটা দেখো, এখানে অঙ্ক তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, যেখানে বলছে find two consecutive even integers, মানে where the product is four forty, যেখানে দুটো কনজিকিউটিভ ইভেন ইন্টিজার তোমাকে বার করতে বলেছে যাদের প্রোডাক্টটা বলে দিচ্ছে ফোর ফর্টি। তাহলে আমি একটুখানি নিজের সুবিধার জন্য আমি একটু কোনার দিকে লিখে রাখছি, এটা ফোর ফর্টি কনজিকিউটিভ ইভেন ইন্টিজারের কথা বলেছে এবং ইভেন ইন্টিজারের কথা বলেছে। তাহলে আমাকে প্রথমে অঙ্কটা শুরু করতে হবে লেট দিয়ে। Let the consecutive consecutive even integers are x and x plus two, হয়ে গেল x and x plus two। চেষ্টা করবে যেগুলোকে প্লাস মাইনাসে লিখবে সেগুলোকে একটা ব্র্যাকেটের মধ্যে লেখার। আচ্ছা, এটা করার পরেই তুমি এখানে একটা নোট দাও, নোটটাকে তুমি থার্ড ব্র্যাকেটে দিতে পারো বা পাশে লিখতে পারো, খাতার পাশে যেমন করে তোমরা লেখো না যে এটাকে এটা ধরলাম, ওটাকে ওটা ধরলাম, তো এইখানে লিখে রাখো অ্যাজ we know, কি লিখবে? As we know the difference between two consecutive even integers is two। এই জন্য আমি x plus two ধরেছি, x plus three বা x plus one ধরিনি। তো এই এই জিনিসটা তুমি পাশে একটা লিখে রাখলে এখানে কোনো কোয়েশ্চেনের জায়গা থাকলো না। তাহলে এবার কি বলছে, অ্যাজ পার গিভেন ডাটা, তোমাকে অঙ্কে বলে দিয়েছে as per given data the product is The product is four forty, তাই তো? তাহলে এইটা যখনই তুমি লিখে দিলে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন, এটিকিউ করে লিখছে, আমার স্টুডেন্টরাও লিখছে দেখলাম, তুমি লিখতে পারো এক্স ইন্টু এক্স প্লাস টুটা কি বলছে ফোর ফোরটি। এবার তুমি জানো একটা ইকুয়েশনের মধ্যে এ পাশে তোমাকে অর দিয়ে লিখতে হয় x square plus two x equals to four forty or x square plus two x minus four forty equals to zero or x square। এবার এই যে ফোর ফর্টিটা তুমি জানো এখানে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে, তাহলে ফোর ফর্টি তোমাকে ভাঙতে হবে। এখানে তখন রাফ বলে তুমি খাতার পাশে একটা লাইন টেনে, আমি বলেছি আমার ইয়েতেও মানে স্টুডেন্টদেরও বলেছি, প্লাস হচ্ছে আমার বইটায় বোধহয় যদি লেখা না থাকে একটু জেনে রাখো, যে খাতাটা দেবে খাতার পাশে একটা এরকম লাইন টেনে তুমি এখানে রাফ বলে তোমার রাফ ওয়ার্কটা করতে পারো। তাহলে ফোর ফর্টিকে তুমি সিঁড়ি ভাঙা মেথডে ভেঙে নাও, দুশো কুড়ি একশো দশ এগারো দিয়ে দশ। তাহলে আমি বুঝতে পারছি। আর যারা বুঝতে পারছো কি পারছো না, যদি বুঝে যাও যে এটা কুড়ি বাইশে ভাঙতে হচ্ছে তাহলে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না বুঝতে পারো, যদি কোনো কনফিউশন থাকে পাশে করে নিলে, তাহলে বাইশ x minus twenty x minus four forty equals to zero or x common নিলে এক্স প্লাস বাইশ হলো, মাইনাস টোয়েন্টি কমন নিলে এক্স মাইন এক্স প্লাস বাইশ হলো equals to zero or x plus twenty two R x minus twenty equals to zero. এই হলো আমার দুটো ফ্যাক্টর যেটার প্রোডাক্ট হচ্ছে আমার জিরো। এবার তোমাকে কি করতে হবে, either either x plus twenty two equals to zero or x equals to minus twenty two or x minus twenty equals to zero or x equals to twenty. এবার কেউ যেন ভুল করে এটা লিখতে যেও না as x can't be negative বা x the value of x can't be negative বা মানে অলওয়েজ পজিটিভ, এই ধরনের কিছু লিখতে যেও না, কারণ তোমাকে কি দিয়েছে integers, integers can may be positive or negative, দুটো ভ্যালুই নিতে পারে। তাহলে তোমাকে এখানে লিখতে হবে যে if we take, এই লেখাটা যদি নিচে দেখা যাচ্ছে, আশা করি নিচে দেখা যাচ্ছে, if we take if we take x equals to minus twenty-two, then the other integers is x minus twenty-two plus two minus twenty. Again, if we take x equals to twenty, then the other integer is twenty plus two equals to twenty-two.
তাহলে তোমার এইরকম হচ্ছে, তুমি দুটো ভ্যালু নিয়ে নিলে। এবার তোমাকে উত্তর লেখার পালা। আমি বলেছিলাম, এখানেও একটা কথা আমি বলে দিই, দেখো এই জিনিসগুলো তো আমি ব্যাচে শেখাই, আমি এখানেও বলে দিচ্ছি, যাদের অসুবিধা হয় একটু জেনে রাখো। উত্তর লেখার লাইনে ইকুয়াল টু সাইন রাখবে না, উত্তর লেখার লাইনে কোনো প্লাস মাইনাস কোনো ক্যালকুলেশন করবে না। আমি যখন এখানে করেছি তার মানে আমাকে উত্তর বলে আলাদা করে লিখতে হবে। Therefore the probable the probable probable এটা পেয়ার বলে লেখো, pair of two consecutive even integer are, একটা কি হলো, একটা দেখো এখানে minus twenty two minus twenty minus twenty two minus twenty and twenty twenty two, answer বলে লিখে দিলে। কাটার কোনো জায়গা নেই। বারো করে তো মার্কস, মানে প্রিভিয়াস ইয়ারের পেপার যদি ভালো করে দেখে রাখো বারো করে মার্কস। এই অঙ্কটা করলে বারো মার্কসের একটা নাম্বারও যদি কম দেয় ফাইট করা যাবে। আমি বলতে পারছি এখানে হাইকোর্টের সঙ্গে কি ফাইট করবে, প্রিলিমিনারি তো দেখেছি আমি, হ্যাঁ, কিন্তু তাও বলছি যদি অন্য কোনো গ্রাউন্ডে তুমি করতে যাও এই জায়গায় কোনো নাম্বার কাটার জায়গা নেই। প্লাস হচ্ছে তোমার অ্যান্সারের জন্য যে নাম্বারটা আলাদা করে বরাদ্দ থাকে অ্যান্সার লেখার লাইনের জন্য ডেসক্রিপটিভ ম্যাথামেটিক্সে, সেটাও তোমাকে ফুল মার্কস দেবে। অতএব এইগুলো কিন্তু মেনটেন করতে হবে। এবং তোমাকে কিন্তু ওইরকম আমি কেন অঙ্কটা করালাম, এই যে ইন্টিজার বলেছে আমি নেগেটিভটাকে অবশ্যই নেবো, অনেকে নেগেটিভ নিচ্ছে না এবং সেই জায়গায় ভুল করে বসছে। তো এই জিনিসগুলোকে তোমাকে একটু ভালো করে মেনটেন করতে হবে, বুঝতে হবে, তাহলে অঙ্কে কিন্তু নাম্বার কাটার জায়গা নেই, ফুল মার্কস পেয়ে যাবে। আমরা নেক্সট অঙ্কে চলে যাবো। আচ্ছা, আমরা নেক্সট অঙ্ক দেখো তোমাদের স্ক্রিনে আসছে। নেক্সট অঙ্কটা কি বলছে, a payment of one twenty is made using rupees ten, rupees five, rupees two coins. The total number of coins used is twenty-five. What is the number of rupees ten coins in payment? তাহলে একশো কুড়ি টাকার একটা পেমেন্ট করা হয়েছে, ভালো করে বোঝো, একশো কুড়ি টাকার একটা পেমেন্ট করা হয়েছে, সেখানে দশ টাকার কয়েন দিয়েছে, পাঁচ টাকার কয়েন দেওয়া হয়েছে, দু টাকার কয়েন দেওয়া হয়েছে, এবং কয়েনের টোটাল সংখ্যা বলছে পঁচিশটা। দশ টাকার কয়েন কটা দেওয়া হয়েছে? এই অঙ্কটা একটু কনফিউজিং কোশ্চেন, অবশ্যই কনফিউজিং কোশ্চেন, এখানে কিছু ডেটা সাফিসিয়েন্ট নেই। আমি অঙ্কটা আমাদের গ্রুপে দিয়েছিলাম স্টুডেন্টদের, সেখানে স্টুডেন্টরা করেছে, কিন্তু অঙ্কটা ওইভাবে না করে এইভাবে করাও যেতে পারে। ধরো পরীক্ষার হলে আরেকটা জিনিস আমার মনে হয় যে ধরো কোনো পরীক্ষার হলে একটা অঙ্ক অ্যাটেম্প করেছো, তোমার মাঝখানে গিয়ে মনে হলো আরে এই অঙ্কটা আমি ধরলাম কেন, এই অঙ্কটা তো না করে না, এইরকম করবে না। কারণ কি, তোমার দেখো ওখানে মেন প্রবলেম কি হবে, টাইমের কিন্তু একটু ম্যানেজমেন্ট করতে একটু অসুবিধা হতে পারে, যে অঙ্ক করতে কিন্তু অসুবিধা হবে, অসুবিধা হবে মেন ইন the sense টাইমের প্রবলেম। কারণ তোমাকে এসে লিখতে হবে, তোমাকে প্রেসি করতে হবে, তোমাকে ওই পঞ্চাশখানা কোশ্চেনের ওয়ান লাইনে অ্যান্সার লিখতে হবে, শুধু অ্যান্সার লিখলে হবে না, ওয়ান লাইনে অ্যান্সার লিখতে হবে। আর এখানে আবার অঙ্ক করতে হবে, আটখানা অঙ্ক, যদি আগের প্যাটার্নে পরীক্ষা হয় আটখানা অঙ্ক, যদি অন্য প্যাটার্নে হয় তাহলে বেশি অঙ্ক। তো এই ব্যাপারটা যে অঙ্ক করতে মাঝখানে গিয়ে কিন্তু মানে ওই অঙ্কটা কেটে আবার অন্য অঙ্ক করবে, এটা যাবে না, তার থেকে ওই অঙ্কটাকে ফিনিশ করার চেষ্টা করবে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করবো, আমি আগে লিখে নিই, ওয়ান টোয়েন্টি পেমেন্ট করেছে, দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, দু টাকার কয়েন, এটা মানে আমার জন্য আমি নেই। তো আমি ফার্স্টে কি করব, let the number of coins, number of coins for rupees ten, rupees five and rupees two are x comma y comma z respectively. আশা করি দেখা যাচ্ছে। তাহলে আমাকে কি বলেছে, টোটাল নাম্বার অফ কয়েন্স, তাহলে গিভেন কি বলেছে, given the total number of coins is twenty five, ঠিক আছে। তাহলে therefore according to question কি লিখতে পারি, x plus y plus z হচ্ছে আমার টোয়েন্টি ফাইভ ডট ডট এক নম্বর ইকুয়েশন। আবার একটা জিনিস দেখো, ওখানে বলেছে টোটাল পেমেন্টটা কত, again given the total payment is rupees one twenty. এই যে রুপিস ওয়ান টোয়েন্টিটা কি করে হলো, আমার তো এই তিনটে কয়েন নিয়েই হয়েছে, কয়েনের যে ভ্যালু সেগুলোকে যোগ করেই হয়েছে। তাহলে দশ টাকার কয়েন যদি এক্স খানা থাকে তাহলে আমার টোটাল ভ্যালু টেন এক্স, পাঁচ টাকার কয়েন যদি আমার ওয়াই খানা থাকে টোটাল ভ্যালু ফাইভ ওয়াই, আর দু টাকার কয়েন যদি জেড খানা থাকে তাহলে টোটাল ভ্যালু টু জেড, এটা হচ্ছে আমার দু, ঠিক আছে। এবার একটা কথা, এখানে কোথায় আমার ডেটা ইনসাফিসিয়েন্ট বলছি, আমাদের তিনখানা ভেরিয়েবল বার করতে গেলে তিনখানা ইকুয়েশন লাগে, আরেকটা ইকুয়েশনের দরকার ছিল, এইখানেই হচ্ছে অঙ্কটা ডেটা ইনসাফিসিয়েন্ট আছে, যেখানে ডেটা ইনসাফিসিয়েন্ট আছে হিট অ্যান্ড ট্রায়াল মেথডে করা যেতে পারে। এই অঙ্কটার ক্ষেত্রে করা যাচ্ছে, আমি দেখাচ্ছি কিভাবে করতে পারি। তো এক্ষেত্রে আমরা মানে নর্মাল ওয়েতে ভাবনা চিন্তা করলে কিন্তু করা যেতে পারে। আমি কি করব, doing দুই মাইনাস ওয়ান ইন্টু টু করো, তাহলে এখানে কি হচ্ছে ten x plus five y plus two z equals to one twenty। আর উপরটায় কি হচ্ছে two x plus two y minus plus two z equals to fifty। এটা যদি আমরা করি এখানে বেরোচ্ছে কি eight x plus three y equals to seventy বেরোচ্ছে, অর্থাৎ তিন। এটা তিন নম্বর ইকুয়েশন। এবার আমার এখানে একদম প্লেন সোজাভাবে ভাবো, এক্স এর ভ্যালু আর ওয়াই এর ভ্যালু আমি যদি অ্যাজিউম করে নিতে পারি, অ্যাজিউম কেন করতে পারি? কারণ এখানে আমার আর কোনো অপশন নেই, কারণ তুমি এরকম করে করে পরপর এখানে ওখানে সাবস্টিটিউট করে ভ্যালু সাবস্টিটিউট করে এটাই করতে পারো। তাহলে আমি এখানে লিখছি if if we assume the value of x and y are, দেখো এটা x টাকে যদি পাঁচ নিই আর y টাকে যদি তিন নিই, তাহলে তো এটা হচ্ছে তিন পঁচিশ দশ। x টাকে আমি পাঁচ নিলাম, পাঁচ একটা চল্লিশ, y টাকে দশ নিলাম, চল্লিশ আর তিরিশে সত্তর। আরেকটা জিনিস দেখো, যদি আমি এই ইকুয়েশনে আমি বসাই, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে দশ, পনেরো, তাহলে এটা কত হতে হবে z। Putting the value in equation one we get, আমার কিন্তু দরকার নেই, কিন্তু আমার প্রত্যেক কটায় কিন্তু ভ্যালুটা আমাকে বার করে নিতে হবে। এবং এটা অ্যাজিউম করলে, আচ্ছা এইটা অ্যাজিউম করলে এখানে লিখে দাও তাই ইকুয়েশন লিখে দাও, তারপরে putting the value in equation one we get z equals to ten. Therefore আমার এখানে তাহলে ব্যাপারটা বোঝা গেল যে আমি এই এইটাকে আমি ধরে নিচ্ছি, ধরে নিয়ে অঙ্কটা আমার কিন্তু স্যাটিসফাই করে যাচ্ছে, এবং আমি দেখছি সব ইকুয়েশনে যদি আমি এই ভ্যালুগুলো বসাই পুট করে দিই হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমার তো এখানে যেহেতু ডেটা আমার দেওয়া নেই, এটা করা ছাড়া আর কোনো উপায় নেই। Therefore the number পাঁচটা, তাহলে টোটাল পাঁচটা রয়েছে, এবং লাস্টে তুমি অ্যান্সার বলে লিখবে, লাস্টে কিন্তু অ্যান্সার বলে লিখতে হবে, এটা কিন্তু আমি বরাবর বলে এসেছি। তো এই হলো আমার কিন্তু প্রেজেন্টেশন, মানে অঙ্কটা যে দিয়েছে সেই পার্সপেক্টিভে। অঙ্কে যদি ডেটা মিসিং থাকে বা কোনো কারণে যদি এটা থাকে ওটা থাকে, সেক্ষেত্রে আমি বলবো কিছু করার নেই, ব্যাড লাক যদি পরীক্ষার হলে হয়, কারণ প্রিলিমিনারিতে ওরা প্রমাণ করে দেখিয়েছে কিভাবে ভুল কোশ্চেন দেওয়া যেতে পারে এবং তার অপশান কিভাবে ভুল হতে পারে। তো মেন্সেও আমি কি করবে আমি জানা আমার জানা নেই। তো যদি ঠিকঠাক যদি কোশ্চেন দিয়ে থাকে এবং তার যদি অঙ্ক যদি করতে কোনো অসুবিধা না থাকে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি না থাকে তাহলে এইভাবে অ্যাপ্রোচটা করবে, আশা করি ফুল মার্কস পেয়ে যাবে। তো যাদের ম্যাথামেটিক্সের প্রবলেম হচ্ছে আমি বলবো অবশ্যই তোমরা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছো, সেখানে আমি চারটে অঙ্ক করিয়েছি এবং আমার যে প্লে লিস্টের যে ভিডিওগুলো আছে সেগুলোও দেখতে পারো, কারণ ওখানে তুমি প্যাটার্নটা বুঝে যাবে, খালি ভার্সনটাকে ইংলিশে করে নেবে। তো এইভাবে দেখতে থাকো, আগামী দিনেও আমরা অনেক ম্যাথের ভিডিও আনবো। এবং অবশ্যই যদি মনে করো যে একটা গাইডেন্সের, টোটাল গাইডেন্সের দরকার, আমি আবার বলছি বইটা অবশ্যই পারচেস করতে পারো, কারণ খুব একটা বেশি দাম নয়, এইটুকুনি টাকা প্রত্যেকের কাছে এখনকার দিনে তো ইজিলি অ্যাভেলেবেল, মানে রিচার্জ করতে হয়তো এর থেকে বেশি টাকা লাগে ফোনে রিচার্জ করতে। তো ঠিক আছে, সবার জন্য বেস্ট উইশেস রইলো, সবাই পরীক্ষায় ভালো করে পাস করো। আজ এই অবধি, ওকে, thank you.